আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি নাজমুল ইসলাম, আমি ব্রাহ্মণবাড়িয়া থেকে এসেছি। আমি আজকে এনটিআরসিতে সহকারী মৌলভী আরবিক ভাইবা পরীক্ষা দিতে এসেছি। আমি বোর্ডের মধ্যে ঢোকার পরে আমাকে প্রশ্ন করা হয়েছে যে প্রথমত আমার কাছ থেকে একটা হাদিস জানতে চাওয়া হয়েছে, আমি বুখারী শরীফ থেকে হাদিস বলেছি। তারপরে আমাকে জিজ্ঞেস করা হয়েছে যে আসসালাতু খায়রুম মিনান নাউম, এটা লিখতে বলা হয়েছে, আমি লিখেছি এবং এটা তারকিব করতে বলা হয়েছে, এটাও করেছি। তারপরে আমাকে বলা হয়েছিল যে আমাদের ফাজিলের যে বিষয়গুলো এর থেকে হুজুরাত থেকে একটু তেলাওয়াত করার জন্য আমি তেলাওয়াত করেছি এবং অর্থ বলেছি। পরিশেষে স্যার আমাকে ধন্যবাদ দিয়েছে, আমি চলে এসেছি।
আলহামদুলিল্লাহ, আমি পটুয়াখালী থেকে এসেছি আজকে ভাইবা দেওয়ার জন্য। আমার নাম মোহাম্মদ মাইনুদ্দিন। জি, পরে প্রশ্ন করা হয়েছে, দুটি প্রশ্ন আমাকে করেছেন যে বুখারী শরীফের পূর্ণ নাম কি এবং এই কিতাবটা যিনি লিখেছেন ওই কিতাবের নাম কি। জি, দুইটা প্রশ্নের উত্তর দিয়েছে, আলহামদুলিল্লাহ খুব ভালো হয়েছে।
আসসালামু আলাইকুম, আমার নাম আব্দুস সালাম, আমি চাঁদপুর জেলা থেকে এসেছি। আমি সহকারী মৌলভী পদে ভাইবা দিয়েছি। ভাইবা বোর্ডে যখন আমি প্রবেশ করেছি তখন অনুমতি নিয়ে প্রবেশ করার পরে আমাকে বসতে বললো, কাগজপত্রগুলো দেখলো, তারপরে বললো যে আমাকে প্রথমে প্রশ্ন থেকে জিজ্ঞাসা করছে যে লা রাইবা ফিহি অর্থ, ওতে উত্তর দিলাম। তারপরে জিজ্ঞাসা করছে উজুর ফরজগুলা, উজুর ফরজ কয়টি। তারপরে জিজ্ঞাসা করছে প্রশ্ন থেকে যে তারকিবটা আছে ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, তারকিব জিজ্ঞাসা করছে। তারপরে জিজ্ঞাসা করছে মিথ্যা বলা মহাপাপ, এর আরবি কি হবে। আবার সদা সত্য কথা বলবে, এর ইংরেজি কি হবে। ফেলে মুজারের অর্থ কি। জাস্ট প্রশ্ন থেকে সবকিছু জিজ্ঞাসা করা হয়েছে। আলহামদুলিল্লাহ সুন্দর উত্তর দিয়েছি।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ তুহিন, আমার জেলা পটুয়াখালী। আমি আজকে সহকারী মৌলভী তিনশো তিরিশ করে পাঁচ নম্বরে ভাইবে দিয়ে আসছি। আমি প্রথম ভাইবোর্ডে প্রবেশ করলাম সালাম দিয়ে, স্যার আমাকে বসতে বললো, আমি বসলাম। তারপরে বললো যে আপনি হাদিস কামিল করেছেন কে, কোন বিভাগ থেকে? আমি বললাম যে হাদিস বিভাগ থেকে। ঠিক আছে, একটা হাদিস হাদিস কাকে বলে আমি বললাম। তারপর বললো যে একটা হাদিস মুখস্থ বলেন, বললাম। তারপর বলছে যে আমরা সুন্নাত মানবো না হাদিস মানবো। আমি বলছি সুন্নাত মানবো। আচ্ছা ঠিক আছে, আসতে পারেন, জাস্ট এতটুকু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ আহসান হাবিব, জেলা কুড়িগ্রাম। আজকে আমার ভাইবা ছিল সহকারী মৌলভী। আমাকে ওনারা প্রশ্ন করেছিলেন ফার্স্টে যে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন এর অর্থ বলুন। দ্বিতীয় প্রশ্ন আমাকে জিজ্ঞাসা করেছেন সূরা নাসরের দ্বিতীয় নম্বর আয়াত ওয়ারাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, এটার অনুবাদ বলুন। তারপরে তিন নম্বরে আমাকে জিজ্ঞাসা করছেন যে হচ্ছে গায়রে মুনসারিফের সবাব কয়টি এবং কি কি। তারপরে আমাকে জিজ্ঞাসা করেছেন যে সূরা নাজিয়াতের প্রথম তিন আয়াতের অর্থ বলুন। এই ছিল আমার জিজ্ঞাসা, একদম ধরতে গেলে একদম কম প্রশ্ন।